আসসালামু আলাইকুম সবাইকে, আমরা আবার আপনাদের ভিডিওতে নিয়ে চলে আসছি। আমরা আজকে কিছু বানাবো, দেখতে থাকেন কি বানাই। আমার তো একটু জ্বর, এর জন্য যাই হোক আমরা আপনাদের সাথে কিছু বানাইতে আসছি। আপনারা আমার ভিডিও অনেক বেশি পছন্দ করেন, আমরা ধন্যবাদ।
তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমরা চলে এসেছি কিছু বানাতে তোমাদের সাথে। তোমরা আমাদের অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। চলো কিছু বানানো যাক।
চলো বলুন বন্ধুরা, আমার আজকে কেমন লাগছে দেখেন বন্ধুরা।
কেন তুমি কি আজকে বন্ধুদের জন্য সাজুগুজু করে আসছো? দুষ্টু ছেলে।
চলো বন্ধুরা, আজকে আমরা একটা সিংহ বানাই। চলো বন্ধুরা,
চলো বন্ধুরা, আজকে এই সিংহ বানাতে আমরা এই যে এই কালারটা নিচ্ছি আর এই কালারটা, এই দুইটা কালার নিচ্ছি। দেখো তোমরা চাইলে কিন্তু এই কালারগুলো দিয়ে অন্য কালারও বানাতে পারো। এটার সাথে অন্য কোনো কালার মিক্স করে আরো একটু গাঢ় করতে পারো বা হালকা করতে পারো। হোয়াইট মিক্স করলে একটু হালকা হয়ে যাবে, একটু ডার্ক কালার মিক্স করলে একটু ডার্কার হবে। এই তো চলো আগে প্রথম মাথাটা বানানো যাক। মামি কি করছো? দেখো আমি মাথা, দেখো আমি বানাচ্ছি।
আমি আরেকটা clay নিচ্ছি মা, আমি তো আরেকটা clay বানাচ্ছি।
আচ্ছা মা তুমি দেখো, মা বানাচ্ছি যে, দেখো দেখো
কি বানাচ্ছ? আমি তো গোল্ডেন বানাবো।
দেখো মা ইয়া বানাচ্ছি, সিংহ বানাচ্ছি। দেখো আমি
সিংহ বানানো যায় না সহজে, এটা দিয়ে সিংহ বানাইতে।
এটাকে এখন গোল করে নিব। মাথাটা গোল রাখবো আমি, এর জন্য গোল দিচ্ছি।
মা মা মা, I love you.
I love you too mummy. দেখো
মা, তোমার আমাকে অনেক ভালোবাসো, তাই জন্য আমি তোমাকে I love you বলছি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি মাম্মি। তুমি একা আমাকে ভালোবাসো? তুমিও আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি।
আমি দুজনকে ভালোবাসি।
হ্যাঁ দুজনকেই ভালোবাসো তুমি, বাবাকেও মাকেও না মাম্মা? লক্ষ্মী ছেলে।
মা, তোমাকে একটা কথা বলি, তুমি যে ছোটবেলায় আমার বাবাও বড় ছিল, তুমিও বড় ছিল, সেটা কি জানো?
বলো। না সেটা কি আমি জানতে পারি বলো?
জানো, জানো।
জানি না তো, তুমি সব জানো এগুলো।
ছোট্টবেলায় তুমি বড় ছিলে,
আমি বড় ছিলাম আর তোমার বাবা ছোট ছিল।
বাবাও ছোট ছিল না, বড় ছিল, বড়।
বাবা কি ছিল?
ছোটবেলায় আমি ছোট ছিলাম,
ছোটবেলায় তুমি ছোট ছিলে। আর আমাদের যখন বিয়ে হয়েছে তখন তুমি কোথায় ছিলে?
নাচছিলাম নাচছিলাম।
তুমি আমাদের বিয়েতে নাচতেছিলে? কি বলো,
তারপর আমাকে একটা আন্টি তুলে নিয়েছিল, তারপর আমি আসতে চাই নাই।
আসতে চাও নাই? তুমি নাচতেই চাইছো শুধু? ও আল্লাহ, কি
আন্টি মানুষের কাছে যাইতে হয় না, তাহলে কিডন্যাপ করে নিয়ে যাইতে পারে।
ও অপরিচিত কারো কাছে যেতে হয় না, না তাহলে কিডন্যাপ করে নিয়ে যেতে পারে।
হ্যাঁ,
ও আচ্ছা। দেখো এখন হাতগুলো, হাত বলতে পা আর কি বানাবো, পা হাত বানাবো আর কি।
পা হাত বাড়াবা।
দুষ্টু দুষ্টুটা,
দুষ্টুটা। মা, তোমাকে অনেক বেশি ভালোবাসি,
আমিও তোমাকে অনেক বেশি ভালোবাসি মা।
আমিও তোমাকে ভালোবাসি।
বন্ধুরা জানেন কি, আরাফ যতবারই হচ্ছে আমাদের বিয়ের ভিডিওটা দেখে ততবারই আরাফ ভীষণ কান্না করে। আরাফ কান্না করে কিসের জন্য বলে, আমি এখানে নাই কেন বিয়েতে, <laughs> এই জন্য।
মামা আমার মাকে বিয়ে করছে, এই জন্য আমি কান্না করছি।
কে বিয়ে করছে?
আমার মামা আমার মাকে অনেক বিয়ে করছে, এই জন্য আমি কান্না করছি।
মাম্মা না বাবা?
বাবা মামাও বিয়ে করছে তো।
মামা কোথায় বিয়ে করেছে? মামা তো এখন বিয়ে করেনি, তোমার মামা তো এখনো ছোট।
বড় আছে।
তোমার বাবাকে বিয়ে করাবা?
হ্যাঁ, বউ কোথায় কোথায়?
বউ আনবে? রনকের জন্য বউ আনবে?
হ্যাঁ, রনক মামা,
আচ্ছা ঠিক আছে। রনকের জন্য বউ কি? তুমি তো নিজেই বিয়ে করতে চাও।
আমার রনক মামারও বিয়ে করতে ইচ্ছা করছে, আমারও এই বিয়ে করতে ইচ্ছা করছে।
তো রনক মামা বিয়ে করতে ইচ্ছে করছে। রনক মামা কি তোমাকে বলেছে যে আমার বিয়ে করতে ইচ্ছে করছে? এই দুষ্টু, হ্যাঁ তোমার মনে পড়ছে তো বলেছে?
বলেছে বলেছে, আমি মনে করছে বলেছে। হ্যাঁ হ্যাঁ।
দুষ্টু, এ দুষ্টু, দুষ্টু কোথাকার। রনক মামা যদি শোনে যে তুমি এই পচা কথা বলেছো, তোমার পিটুনি দিয়ে
বর্তমানে ফেলবো,
ভর্তা বানায় ফেলবে।
বর্তমানে ফেলবো না।
ফেলবে না? দেখো এখন এই যে ওর মাথার পিছনে দিব এখানে, সেটা বানাচ্ছি।
আমি তো এটা ভালোই কথা বলছি, এটা ভালো কথা বলছি।
দেখো কি বলেছো, কি ভালো কথা বলছো।
মা, আজকে আমি বানাবো গোল্ডেন কালার।
জি মা।
এটা আগে এই কালার সাথে মিশাবো ব্ল্যাকের সাথে।
হুম
গোল্ডেন কালার হয় নাকি বন্ধুরা, চলেন দেখা যাক।
বন্ধুদের সে আবার কি বানায় দেখায়।
দেখেন বন্ধুরা, আমি কিন্তু ছিঁড়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা,
তুমি কি ছিঁড়ে নিচ্ছ শুনি?
ক্লেগুলো ছিঁড়ে নিচ্ছি।
আরো নিতে হবে।
ক্লে মা দাঁড়াও, আমার একটু কাজ উঠে, একটু কাজ আছে।
হুম, কি আছে তোমার? কাজ আছে?
হ্যাঁ উঠে একটু কাজ আছে।
আচ্ছা
আরে দুটাই বেঁধে গেল।
এই দেখো একটা এরকম একটা বানালাম, এই যে তোমাদের এখন আমি একটা বানিয়ে দেখাচ্ছি কিরকম বানিয়েছি।
কাঁচামরিচ বানাইছি মা, দেখো মা, আমি একটা কাঁচামরিচ বানাইছি।
দেখো বন্ধুরা, আরাফের দেখো এই যে আরাফের কাঁচামরিচ। দুষ্টু, তোমাকে দেখা যায় না শো।
শুভ।
হ্যাঁ
আচ্ছা, আমি একটা কিছু বানাবো, মনে করছে আমার।
তোমার মনে পড়ছে? এটা এত দুষ্টু বন্ধুরা, আপনাদের কি বলবো, অনেক দুষ্টু আমার ছেলেটা, আবার অনেক লক্ষ্মীও। কথা শুনে আমার সব কথা শুনে আমার কলিজা।
I love you মা।
I love you too mamma.
আচ্ছা মা, দেখো মা, অনেক সুন্দর হবে কিন্তু আমার মত অনেক সুন্দর হবে। মত থেকে এখানে একটা ফুটো দিতে হবে, মতের মতো।
এই দেখো, এই দেখেছ?
তো একটা ফুটো দিচ্ছি, দেখছো? ফুটো দিছি, মত লাগছে, আসল মতের মতো লাগতেছে।
দেখেছি। পচা কথা বলে না। তুমি আজকে বন্ধুদের কিছু শোনাও, কিছু শোনাও নি আজকে বন্ধুদের।
আচ্ছা বন্ধুরা, আমরা আপনাদেরকে একটা কিছু শোনাই।
শোনাও শোনাও, বন্ধুরা শুনতে চাচ্ছে।
আতি
তুমি নিচে হও, তোমাকে দেখতে পাচ্ছে না বন্ধুরা।
বন্ধু, আমরা কিন্তু অনেক গান বলতে পারি।
তুমি বলো গান, একটা গানও তো শোনো নাই, শুধু একই গান শুধু বারবার শোনো, একই গান শুধু বারবার শোনো। কিছু আজকে কিছু পড়াশোনা।
মনের ঘরেতে রেখে দি যারে দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়া নবী রে, আমার মায়া নবী রে, রেখে দি যারে দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়া নবী রে, আমার মায়ার নবী রে, রেখে দি যারে দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়া নবী রে, আমার মায়া নবী রে, রেখে দি যারে দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
বীরে। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে তো।
আলিফ বা বলো সবাইকে একটু, আলিফ বা শোনাও।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল রা সিন জা শিন শিন।
হুম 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 না, রজা, সিন, শিন,
আর সোয়াদ কোথায়?
সোয়াদ, দোয়াত বলো, তোয়া, জোয়া, আইন, হ্যাঁ, হুম হুম কফ, কফ, কাফ, লাম, হুম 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 ভেরি গুড, মাশাআল্লাহ, ভেরি গুড।
সোয়াদ দোয়াত আয়ান তোয়া জোয়া আইন গাইন ফা কাফ কফ আফ কফ লাম মিম নুন ওয়াও হা লাম আলিফ হামজা ইয়া। আমার এখানে
এটা হচ্ছে বুকে দিব এই জন্য, মানে এখানে দিব এই জন্য এটা আগে আজকে সবগুলো রেডি করে রাখবো, তারপরে শুধু দিয়ে দিব।
না না মা, আমি কিন্তু একটা গাছ বানাচ্ছি।
আচ্ছা বানাও।
দেখো এখানে এখানে বানাচ্ছি। এই যে দেখো বাবা, দেখো না গাছ বানাচ্ছি, দেখো গাছ বানাচ্ছি,
আচ্ছা, ছোট ছোট চারটা টুকরা করবো। এটা হচ্ছে পায়ে আর হাতে, মানে ওই সিংহর থাবাটা যে থাকে ওই থাবাটা এটা দিয়ে বানাবো। এই
দেখো কত সুন্দর গাছ।
অনেক সুন্দর মামা,
মানে এখন গাছটা কোথায় বসানো যায়, গাছটা কোথায় বসানো যায়, কোথায় কোথায়
কোথায় বসানো যায়? এখন চলো একটু জয়েন্ট দিয়ে ফেলি।
কোথায় রাখা যায় এটা? আমার মাথার উপর রাখি
কি জিনিস তোমার মাথার উপরে রাখতেছে?
গাছ।
এই অ্যাড করে ফেলেছি।
তাহলে
এখন ওর বুকের এটা লাগাই দিই, তারপর হাতটা অ্যাড করব। দেখো, হুম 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 এখান থেকে হাতটা অ্যাড করে দেবো।
আমার বাবাকে আসবে।
আচ্ছা সরি, আমি আসলে এটা লাগাই নিতে হবে আগে, তারপর হচ্ছে তোমার জয়েন্টটা দিতে হবে। তো আমি এটা এই যে এখান থেকে দেখো খুলে ফেলেছি। তো এটা লাগাই নিই, জয়েন্টটা দিয়ে নিই, তারপরে হচ্ছে এটা লাগাবো।
দেখো বন্ধু, অনেক সুন্দর।
এই দেখো পিছন থেকে লাগাবো, পিছন থেকে এই যে এটা জয়েন্টটা দিব এইভাবে, দেখো দেখো এই। হুম
এরকম এই মাথাটা দিয়ে কাটিং
পিছন থেকে জয়েন্টটা দিব। এই অর্ধেক হয়েছে আর অর্ধেক এই এখান থেকে।
করে ফেলবো। এখন এমন করে তারপর একটা ফুটো দিতে হবে। এই ফুটো দিচ্ছি কিন্তু বন্ধুরা।
তুমিও কি করছো মামা?
আমি বানাচ্ছি বাঘ।
তুমি বানাচ্ছ বাঘ?
হ্যাঁ, বাঘ বানাচ্ছি, ফুস করে বানাচ্ছি, বানাচ্ছি বাঘ, বাঘ ফুস করে।
ও মা, কি বানাচ্ছ? ওয়াও,
আমি কিন্তু একটা,
একটু বড় হয়ে গেছে, এটা কেটে তোমরা এরকম এরকম ফেলে দিবে, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। দেখো এই এই এই
আপনারা কিন্তু চাইলে এই
এটা একটু টেনে বড় করে দিবে।
কলমটা দিয়ে এটা ফুটো করে দিতে পারেন।
এই এই
এটাই বন্ধুরা, আপনারা কিন্তু অনেক ভালো, আপনাদের অনেক ভালোবাসা দিচ্ছেন আমাদেরকে, কিন্তু অনেক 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 ধন্যবাদ আপনাদেরকে।
এই দেখো, অনেক অনেক ধন্যবাদ না। আচ্ছা
এখন আমি এমন করে ফুটো করে দেবো।
দেখো,
এই যে দেখো, ওরে
এই দেখো, এখন এটা জয়েন করে দিয়েছি। এই এই এখন বাকি অংশটা রেডি করব। এই যে বাকি অংশ বলতে কি, এই যে এখান থেকে তোমার হাতটা সোজা নিচে আসবে, এই হাত, এই যে দেখো হাত দুই সাইডে দুইটা হাত দিয়ে দিবে।
হাত
এই এখান থেকে জাস্ট এই যে এখান থেকে নিচে, এই এখান থেকে নিচে হাত, দেখেছো?
তিন মিতাম চিকেন
আর এইটার দুই সাইড থেকে এই যেভাবে এই পা, মানে এটা হচ্ছে মানে সিংহটা বসে আছে আর কি।
তিন তিন চিকেন।
এটা এখনো ফুল রেডি হয়নি, ফুল রেডি হলে তোমরা পারফেক্ট বুঝতে পারবে। এই এই
মা, মা, এটা কি মা?
জি মামাই, এই দেখো, এই দেখো, দেখেছো?
মা এটা কি মা? মা এটা কি মা?
দাঁড়াও, ফুল হলে বুঝতে পারবে।
মা ওই ছোট ছোট।
এখন দেখো এই যে থাবাগুলো আছে, এই থাবাগুলো এই জাস্ট এটা দিয়ে এক, এই মানে তিনটা তিনটা এরকম এরকম এই দুইটা ইয়া করে দিবা।
মা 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 আমি কখন বানানো শেষ হবে?
এই দেখো, এই দেখো
মা আমি ওই ছোট
প্রত্যেকটা এরকম করে এই জাস্ট করে রাখবো।
উপরে দিতে হবে কান, কান কান একবার উপরে দেওয়া কান।
হ্যাঁ মা, এই যে হ্যাঁ, এখন এই যে কান বানাচ্ছি দেখো। তা কাজ করো, তোমার কানটা দিয়ে দাও, দিবা? এই দেখো ছোট এরকম করে দুইটা কান।
এই যে আমি এখন টানতেছি কিন্তু
দুষ্টুটা। এই দেখো থাবাগুলো এখন জাস্ট এরকম চাপ দিয়ে দিয়ে এই এই জাস্ট চাপ দিয়ে দিয়ে লাগাই দিব।
খুলতেছে না কেন কান? মা কান খুলতেছে না কেন? মা কান কান ঘুমা, কান উঠছে না কেন? কান উঠছে না কেন?
আচ্ছা উঠবে কান, উঠবে, টেনশনের কিছু নাই।
আমি কি আগে কান দিয়ে দিব আমাকে?
দিয়ে দাও। এই দেখো থাবাগুলো, দেখো থাবাগুলো দিয়ে দিলাম, দেখো।
না, দিয়ে দিব। আমি দিব। আমি আমার কান দিব বাঘকে।
এখন এই ওর কানটা দিয়ে দিব এখানে। এটা বাঘ না, এটা সিংহ, তুমি ভুলে গেছো?
সিংহ তো আমি আমার কান দিব কেন?
সিংহকে তুমি তোমার কান দিবা না? দিবা না সত্যি?
না।
আচ্ছা ঠিক আছে, দিও না।
আমার কান আমার, আর বাঘের কান তো
একটু দিলে কি হয়?
একটা দে, ছিঁড়ে দে।
না, এটা ছিঁড়ে দিবে?
ছিঁড়ে দে।
আচ্ছা ঠিক আছে, দিও। এখন এখন দেওয়া লাগবে না, এখন ওকে আমি বানাচ্ছি তো। এখন এই চোখের এখানে একটা ফুটা, দুইটা ফুটা করে দিবা। এই এই দুইটা চোখ, এই দেখো, এই এখন চোখ দিয়ে দিব এখানে।
এখন দুইটা ফুটো।
দেখো কিউট হচ্ছে না?
মিঠামিঠি করে।
দেখো, এই দেখো, মাশাআল্লাহ।
চোখ বানাচ্ছ?
হ্যাঁ, এই যে চোখ বানিয়ে ফেলেছি। এই জাস্ট চোখটা এখানে।
হ্যাঁ মা, বাঘটা কিন্তু ইতে রেখে দিও।
এই বসাই দিবা। চোখ, এই দেখেছো?
মা, তাহলে ডোরেমন ভিতর রাখছো না কেন?
এই চোখ বানিয়ে ফেলেছি, দেখো চোখ।
মা, ডোরেমন ভিতর রাখছো না?
জি মামা। এখন বানাবো নাকের এখানের অংশটা। দেখো, এই জন্য এই যে এরকম করে এটা অনেকটা এই জাস্ট গোল করে এখান থেকে একটু এই একটু প্রেস করে দিবে, এই এই এরকম থাকবে, দেখেছো?
দেখেন। কালার
এই জাস্ট এরকম, এই এটা বসাই দিবা জাস্ট নাকের উপরে, এই এই এরকম থাকবে। এই দেখো, এই এই এখানে, এই দেখছো, এই এই এভাবে এরকম বসাই দিবা। আর এখন এখান থেকে দুইটা ওর গোফ দিব, হোয়াইট কালারটা নিয়ে শুধু ছোট ছোট দুইটা এরকম করবা।
দেখো আমি কি বানাইছি হাতে।
কি বানাইছো?
জোকার।
কিছুই দেখা যাচ্ছে না তোমার।
দেখো আমি জোকার বানাইছি।
Very good.
এই যে এখান থেকে এখানে মুখ দিত, এখান থেকে এখানে মুখ দিত। তারপরে এই কোথায়? আমি না একটা কাজল লাগছিলাম।
কি রাখছো মা?
আরেকটা কাজল লাগছিলাম।
দেখো জাস্ট এখানে সাদা এই ছোট বলগুলো, এই যে ছোট ছোট বল করে রেখেছি, এই দুইটা দুই পাশে জাস্ট লাগাই দিবা। এই দেখো, দেখেছো? রেডি আমাদের, কি বলো, সিংহ রেডি।
মা কোথায় আমি দেখি?
ওয়াও, সিংহ।
রেডি। আর একটু কাজ বাকি আছে, তোমাদের করে আমি দেখাচ্ছি। এখানে একটু সাদা সাদা দুইটা দিলে তাহলে আরো বেশি কিউট লাগবে। দেখো এটা হচ্ছে বেবি লায়ন, ঠিক আছে, Simba.
মা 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 মা, আমি এটা এটা
এই দেখো রেডি হয়ে গেল আমাদের লিটল Simba.
দেখো আমি কি বানাইছি দেখো মা, এটা কি Simba?
দেখো লিটল লায়ন, দেখেছো? হ্যাঁ, তোমার কাছে ভালো লেগেছে মা?
হ্যাঁ, অনেক বেশি ভালো লেগেছে।
ভালো লেগেছে তোমাদের কাছে?
হ্যাঁ
তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টসে জানাও। দেখো কেমন কিউট। তোমরা চাইলে এখন দিতে পারো, এই ওকে কোনো জায়গায় বসাই দিতে পারো, সাইডে গাছ দিতে পারো, দিতে পারো তোমরা। দেখো কিউট লাগছে কেনা বলো?
দেখো মা, তো অনেক রক্ত রক্ত।
তোমার হাতে কোথায় রক্ত? দেখো বন্ধুরা কি করেছে দেখছো? দেখো আমার এই লিপস্টিক গুলা ও দিয়ে কি করে, আমি এখানে নিয়ে আসি যে ওদের কোথাও যদি একটু ব্লাশন টাশন দেওয়া লাগে, আর ও কি অবস্থাটা করে দেখো। দেখো এখন তোমরা বলো আমাকে কেমন হয়েছে, কমেন্টসে জানাও।
দেখো মা, আমার রক্ত।
এখন তোমরা চাইলে এই যে এইটার উপরে ওকে বসাইতে পারো। দেখো এই এটার উপরে ওকে বসাই দিতে পারো। এই
মা, আমার clay কিন্তু নিবে না একদম।
দেখো, এই দেখো বসে আছে, দেখেছো? এই এখন সাইডে তোমরা গাছ দিতে পারো।
মা, আমার clay কোথায়?
চলো আমরা দিই। ওর সামনে আমি দুইটা এমনিতেই পাথর দিয়ে দিলাম, বেশি দিব না, দুইটা দিয়েছি। তোমরা চাইলে আরো দুই একটা দিতে পারো। এখন কি করব, এই যে এগুলো গাছ বানানো তো তোমাদের দেখিয়েছি, এটা একসাথে জয়েন্ট দিয়ে দিব। দেখো এই জয়েন্ট একসাথে জয়েন্ট দিয়ে একটা গাছ বানাবো। এই দেখেছো, জয়েন্ট দিয়ে দিলাম, একটা গাছ হয়ে গেল।
মা মা, আমি এই ক্লেটা ভিজাই নেবো, তারপরে বরফের মতো করে নেবো, তারপর ঠান্ডা ঠান্ডা পানিতে।
জি মামা। বরফের মতো। আচ্ছা দেখো এই
চলো দেখা যাক বন্ধুরা, তো এই ভিজে নাকি এই ভিজে
এই আরেকটা গাছ দিব।
বুঝছে মা। আর বলছি না, আমার এটা কালা কালা হয়ে যাবে।
এই দেখো এখানে একটা মাংসের টুকরা দিয়ে দিব।
আর আমি
এই তোমরা বুঝে নিও এটা মাংসের টুকরা। হ্যাঁ
এটা যতক্ষণ পরিষ্কার হবে মা, ততক্ষণ আমি এটা ধরে থাকবো।
কে ধরে থাকবে তোমার?
যতক্ষণ আমার দাগটা পরিষ্কার হবে ততক্ষণ আমি ধরে থাকবো। এটা কিন্তু একদম পুরোটাই কালো হয়ে গেছে মা, আমার ক্লেটা গলে যাচ্ছে, দেখো ভেঙে যাচ্ছে।
এটা এখনো শুকায়নি তো এই জন্য পড়ে যাচ্ছে। একটা মাংসের একটা পিস এখানে দিয়ে দেবো। দেখো এই
ছোট যতক্ষণ না ছোটই হবে।
মাংসের পিসটা এখানে দিয়ে দিলাম। হচ্ছে না। এই দেখো আমি এখানে কিছু পাথর দিয়ে দিয়েছি, এখানে গাছ দিয়ে দিয়েছি, এখানে মাংসের একটা পিস দিয়ে দিয়েছি।
মা
এই তো আমাদের রেডি বেবি Simba. দেখো লায়নটা কেমন হয়েছে তোমরা বলো। তোমরাও চাইলে এরকম বানিয়ে নিতে পারো বাসায়।
মা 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 মা, আমাকে বকা দিও না প্লিজ,
দেখো না মাম্মা তোমাকে বকা দিব না। দেখো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবে।
ভিডিও শেষ করে বকা দিও,
দেখো আল্লাহ হাফেজ। আমাদের প্লিজ আমাদের টিকটক অ্যাকাউন্টটা ফলো করে দিবে, আর আমাদের একটা ফেসবুক পেজ আছে, পেজটাও ফলো করে দিবে। আমাদের পেজের নাম হলো তৃষ্ণাস লাইফ বুক, ওখানেও আমরা অনেক ভিডিও আপলোড করি, তোমরা ওইটা প্লিজ একটু ফলো করে দিবে। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থেকো সবাই।
ভাইরাল করে দিবে।
<laughs> হ্যাঁ ভাইরাল করে দিবে।